আমাদের চিরসঙ্গী ম্যাট্রিমনির প্রাতিষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়েছে দুই হাজার পনেরো সাল থেকে। তো পনেরো সাল থেকে আমরা প্রথমে অফিস করেছিলাম একটা পান্থপথে, এখান থেকে মিরপুরে। তারপর আজকে মোটামুটি একটা পূর্ণাঙ্গ প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। তো পনেরো সাল থেকে আমরা যাত্রা শুরু করার পর থেকে আমরা অনেক প্রতিকূলতা ছিল, অনেক ইয়া ছিল, সবকিছু মিলিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এখানে সকল শ্রেণীর সকল পেশাজীবী মানুষজন আসে, এসে দশটা দেখে একটা কথা বলতে পারে। আমাদের ক্লায়েন্ট গুলো হলো গিয়ে এখানে বাংলাদেশে যেমন বিজিবির প্রধান ছিল শাফিনুর, ওনার মেয়ের ব্যাপারে কাজ করেছি আমরা। পুলিশের প্রধান ছিল আজি নূর মোহাম্মদ স্যার, ওনার ছেলের ব্যাপারে কাজ করেছি। সেনা প্রধান যে ছিল ওনার মেয়ের ব্যাপারে কাজ করেছি আমরা। এরকম অগণিত কাজ আমরা করেছি এবং সফল হয়েছি। সবাই উপকৃত হচ্ছে এখানে এসে। আমরাও সার্ভিসটা আসলে সকলকে নিশ্চিত করে যাচ্ছি। আমরা প্রাতিষ্ঠানিকভাবে আমরা প্রাতিষ্ঠানিকভাবে এখানে প্রায় দীর্ঘ দশ দশ বছর যাবৎ আমাদের প্রতিষ্ঠান চলমান। আর তার তার আগ থেকেই আমরা আমি পেশার সাথে জড়িত ছিলাম। এখানে আমি আসছি, একটা হুট করে আসা হয়েছে, আমার এক ভাইয়ের মাধ্যমে পরিচয় ছিল। তার পরবর্তীতে আমি একটা বিয়ার ব্যবস্থা করলাম আমার এক বন্ধুর, তো এটা আমার ভালো লেগেছে। লাগার পরে দেখলাম এটা নিয়ে আসলে কাজ করা যায়, এটা মানব সেবার মতন। আর সেবা হলো গিয়ে মানুষের আহ উত্তম ইবাদত। আমি এটাকে আসলে দুনিয়া এবং আখেরাত দুটো কথা চিন্তা করি আমি সুষ্ঠুভাবে সার্ভিসটা দিয়ে যাচ্ছি সকলকে। ফ্যামিলি থেকে আমি বাধাগ্রস্ত হইনি, ফ্যামিলির সাপোর্ট ছিল। যদি কেউ এই পেশায় কাজ করতে চায় সেক্ষেত্রে সততা এবং নিষ্ঠার সাথে করতে পারে। এখানে আসলে একটা মানুষজন আমাদের কাছে আসে, অনেক একটা বড় আশা নিয়ে আসে, সে একটা ভালো পরিবার পাবে, ভালো একটা মেয়ে অথবা ছেলে পাবে, বিশ্বাস করে এখানে আসে। তো আমরা ওভাবেই কাজগুলো করে যাই বিশ্বাসের বিশ্বাসের সাথে। যদি সততা থাকে তাহলে এই পেশা আসতে পারে, অবশ্যই সৎভাবে কাজটা করতে হবে। বাংলাদেশে আসলে বিশ কোটি মানুষের দেশে আমরা জরিপ করে দেখেছি পাঁচ কোটির মতন বিবাহ উপযুক্ত ছেলে মেয়ে আছে। পাঁচ কোটি, কারো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কারো বিয়ের বয়স শুরু হয়েছে। এই পাঁচ কোটি মানুষের জন্য আসলে কোনো সামাজিক এনজিও অথবা কর্পোরেট নিরাপদ ম্যাট্রিমোনিয়াল সার্ভিস গড়ে ওঠেনি বাংলাদেশে। তো লোকাল এলাকা ভিত্তিক ঘটক, আত্মীয় স্বজন, মিডিয়ার মাধ্যমে এই কাজগুলো হয়ে থাকে। কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ও ধরনের উল্লেখযোগ্য প্রতিষ্ঠান নেই। তো আমরা শুরু করেছি, ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি। আর যারা আসলে লোকাল ভাবে করে আমি তাদেরকে বলবো যে আপনারা সততার সাথে ভালোভাবে অর্গানাইজ করে কাজটা করতে পারেন। আমি একটা বিয়ে দিয়েছিলাম, এক আমাদের এক আশরাফ নামে এক ডিসি স্যারের মেয়ের বিয়ে দিয়েছিলাম লালমাটিয়াতে। তো বিয়ে হওয়ার পরে আমাকে আসলে অনেক ইয়া দিয়েছিল, গিফট করেছিল এবং আমাকে দাওয়াত করেছিল, আমাকে অনেক আদর যত্ন করেছিল। তখন খুব ভালো লেগেছিল আর কি।
এবং এখনো আমাকে ফোন করে খোঁজখবর নেয়, ঈদ কোরবানি আসলে আমাকে বকশিস পাঠায়। এবং অনেক ক্লায়েন্ট আছে যাদের আমি সফল হয়েছি, কাজ করেছি, তারা আমাকে অনেক খোঁজখবর এবং ইয়া করে। আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম অবলম্বীদের পাত্র পাত্রী আসে। আমরা যার যার চাওয়া পাওয়া অনুযায়ী ম্যাচিং করে সিভিগুলো প্রোভাইড করি এবং মিটিং এ অ্যারেঞ্জ করে দিই সারা বাংলাদেশ ব্যাপী। আমাদের সেবাটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, অনলাইন এবং অফলাইনে। ওয়েবসাইট এবং আমাদের গুগল প্লে স্টোর থেকে চিরসঙ্গী ম্যাট্রিমনি অ্যাপ ডাউনলোড করে নিজেরাও খুঁজে নিতে পারেন অ্যাপের মাধ্যমে। এবং এবং চাইলে আপনারা আমাদের অফিসের দায়িত্বশীল কোনো প্রতিনিধি সাপোর্টও নিতে পারেন। আমাদের এখানে উত্তরা নয় নম্বর sector, road number seven B, বাসা number four B, Monowara house, চারতলা। সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এভরিডে খোলা থাকে।